ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्।
নমস্কার ভিউয়ার্স, আজকে আবার চলে এসেছি পণ্ডিত দীপক শাস্ত্রী মহারাজকে নিয়ে। দীপক শাস্ত্রী মহারাজকে আজকে ধন্যবাদ জানাবো যে ওনার ইউটিউবে 500টার বেশি সাবস্ক্রাইবার হয়ে গেছে, আস্তে আস্তে আরও বাড়ুক। দীপক শাস্ত্রী মহাশয়ের কাছে জানবো যে গুরুজি, আজকে যদি কিছু একটা ছোটো টিপস দেন ভক্তদের, আপনি তো টিপসই দেন, টিপসগুলো কার্যকরী হয়, সেগুলোর ব্যাপারে যদি আপনি বলেন এটা।
নমস্কার, জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় মহাকাল। প্রত্যেকে বলি যে শুভ নববর্ষের আন্তরিক ও প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি ছোট্ট টিপস আপনাদেরকে দেবো। তার আগে বলি যে এই যে বলছি যে 500টা সাবস্ক্রাইবার হয়ে গেছে, ঠিক আমি সাবস্ক্রাইবার বা এই যে এগুলো যেগুলো বলছি এগুলো ঠিক আমার মাথায় নেই বা আমি এগুলো ঠিক বুঝি না। তো বিক্রম এগুলো সব করে, ইউটিউব চ্যানেলটাও চালায়, ও ইউটিউবে ছাড়ে সব। তো আমি চাই আপনাদের উপকার হোক বা কিছু দিলে আপনারা দূর থেকে বসে উপকার পাবেন, সেটার জন্য আমি টিপস বা গুপ্ত প্রয়োগ দিই। আমার কতটা সাবস্ক্রাইব বা কী হলো ঠিক জানি না, আমি এগুলো সব বিষয়ে আমার জ্ঞান নেই। তো আমি সবাইকে বলি যদি প্রোগ্রাম পেতে চান তাহলে সবার আগে আমার হচ্ছে প্রোগ্রামটা আপনি যদি সাবস্ক্রাইব করেন তাহলে সব অনুষ্ঠানটা আপনার কাছে আগে পৌঁছে যাবে, সেটা আমি বলি। কিন্তু 500 সাবস্ক্রাইবার তার উপরে কি এটা ব্যাপারটা আমার ঠিক জানা নেই, নলেজ নেই আমার। তো আমি চাই আপনাদের উপকার হোক, আমার সাবস্ক্রাইবার আস্তে আস্তে হয়তো বাড়বে, কিন্তু আমি চাই উপকার আপনাদের হোক। তো আজকে যে বিষয়টা মানে টিপস দেবো খুবই গুরুত্বপূর্ণ টিপস এবং আপনাদের কিন্তু খুব উপকারে লাগবে, 100% উপকারে লাগবে। সেটা ভাবুন, যদি আপনার হাতে পকেটে টাকা থাকছে না বা আপনার টাকা একদম দাঁড় করাতে পারছেন না বা টাকা আসছে না, যেটা করতে হবে সেটা একদম মানে গুরুত্বপূর্ণ এবং সঠিক এবং পরীক্ষিত করা টিপস করুন, দেখবেন একদম মা লক্ষ্মীর কৃপায় আপনার প্রচুর টাকা আসবে। একটা হলুদ কাপড়ে বৃহস্পতিবার দিন দেখে 4-5টা ছোট রসুনের কোয়া আপনি একটা হলুদ কাপড়ের মধ্যে নিয়ে ভালো করে পেঁচিয়ে আপনার পকেটে নিয়ে যেখানে যাবেন যান, 7 দিন এটা রাখবেন। 7 দিন পরে আবার বৃহস্পতিবার দেখে আপনি এই রসুনের কোয়াটা চেঞ্জ করবেন। একদম 11 দিনের মধ্যেই দেখতে পারবেন আপনার টাকা পয়সা কোথাও না কোথাও থেকে চলে আসছে, একদম পরীক্ষিত করা ঠিক। এবং পকেটে যে টাকাটা থাকছে খরচা কম হচ্ছে, মানে খরচা যেটা হচ্ছিল সেটা অনেক কমে গেছে এবং টাকা আসছিল না, পকেটে থাকছিল না, 100% পকেটে টাকা থাকবে। কিন্তু পকেটে যখন ওটাকে রাখবেন 5টা বা 7টা, সব থেকে ভালো হয় যদি আপনি 3টে থেকে 5টা রাখুন রসুনের কোয়া হলুদ কাপড়ে। রাখার সময় যেটা বলতে হবে ওম ধনলক্ষ্মী মাতায় সহা, এটাকে আপনি 11 বার বলবেন, বলে পকেটে রেখে দিন। এটা 7 দিন যাবেন, ঠিক 7 দিনের পর মানে বৃহস্পতিবার আবার যেদিন আসবে সেদিনকে আবার সকালবেলা স্নান করে এটাকে করে আবার পকেটে নিয়ে আপনি যে কাজে যাবেন সেখানে নিয়ে যান। দেখবেন এটা মারাত্মক পরীক্ষিত করা টিপস, টাকা যেখান থেকে আপনার আসবে এবং টাকা থাকছিল না পকেটে 100% টাকা থাকবে। আপনারা করে দেখুন, টিপসটা মারাত্মক আপনারা ফল পাবেন এবং পরীক্ষিত করা। যেমন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার টিপস বা গুপ্ত প্রয়োগ করে দেখুন, কাজ পাবেন। আর যদি ভালো লাগে আমার অনুষ্ঠান আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, দিলে কি হবে আমার অনুষ্ঠানটা প্রথম আপনার কাছে পৌঁছে যাবে। আর পারলে একটা লাইক করে দেবেন। আর যারা ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে চাইছেন পাঠাতে পারেন। আগে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট নিতাম না, এখন যারা পাঠাবেন প্রত্যেকের ফ্রেন্ড রিকোয়েস্ট আমি নেব এবং অ্যাকসেপ্ট করব। এটা নিয়ে সমস্যা নেই, আপনারা করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা তারা মা কামাখ্যা আপনাদের মঙ্গল করুন। নমস্কার।